হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিস সুনান আবু দাউদ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যেই জিনিস বেশি খেলে নেশা হয় তার অল্প খাওয়াও হারাম। যেই জিনিস বেশি খেলে নেশা হয় তার কিঞ্চিত পরিমাণ খাওয়াও হারাম, সামান্য খাওয়া হারাম। তো আপনি বলছেন হুজুর এই জর্দা খাইলে তো আমাদের নেশা হয় না, কারণ আমরা খাই এক চিমটি, আমরা খাই কি এক চিমটি। বিড়ি খাইলে আমাদের নেশা হয় না, আমরা খাই একটা বিড়ি, তাও আগুনে ধরাইয়া। আপনি বলবেন হুজুর আমি যে দাঁতে গুল ব্যবহার করি এতে আমার নেশা হয় না, কারণ আমি গুলের পরিমাণ খুব সামান্য নেই। কিন্তু আপনাকে দেখতে হবে এর পরিমাণে বেশি খেলে নেশা হয় কিনা। আপনাকে যদি গুল এক কৌটা মুখে দিয়ে দেওয়া হয়, খাওয়াই দেওয়া হয়, আপনি ঠিক থাকতে পারবেন কিনা, এই গ্যারান্টি আপনি আমাকে দেন। আপনাকে এক মুঠ জর্দা খাওয়াই দেওয়া হবে, এক মুঠ, যারা পানখোর আছেন পানখোর, এক মুঠ জর্দা খাওয়াই দেওয়া হবে। যদি বলেন যে আমি ঠিক থাকতে পারবো, তাহলে আপনার জন্য জায়েজ। তাহলে এর থেকে বোঝা যায় যারা বিড়ি, জর্দা, গুল এগুলো খায় আর এই ফতোয়াবাজি করে বেড়ায় যে কি হয়েছে এটা কও মাকরু, তুমি মাকরু কও কোন উসুল থেকে? আল্লাহ নবী হারাম কইছে কোন উসুল থেকে? তুমি নবীরে মানো, হ্যাঁ? বিড়ি খাও আবার আইসা মসজিদে সেজদাও দাও, তো নবীর কথার তোয়াক্কা কেন করলে না? তুমি ইমাম হইছো আবার জর্দাও খাও, নবীর এই কথা তোমার কানে যায় নাই? হ্যাঁ, আল্লাহ নবী বলছেন যেটা বেশি খেলে নেশা সৃষ্টি করে তার সামান্য খাওয়া হারাম। তো তোমার এক মুঠ জর্দা খাওয়াই দেই, দেখি তুমি নামাজ পড়াইতে পারো কিনা। যদি ঠিক মতো নামাজ পড়াইতে পারো তাইলে বুঝবো তোমার ফতোয়া ঠিক আছে, নাহলে আল্লাহর নবীরটাই ঠিক। কারটা ঠিক? আল্লাহর নবীরটাই ঠিক।